আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ক্লাউড আর্নিং PHT application সম্পর্কে একটু ধারণা দেবো, পাশাপাশি এইখান থেকে আপনি কীভাবে উইথড্রটা করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। কারণ এইখান থেকে অনেকে প্রচুর ইনকাম করতেছে এবং অনেকে এইখান থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করে নিয়েছে এবং অনেকে এইখান থেকে প্রচুর টোকেন কিন্তু ইনকাম করে নিয়েছে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে আমরা কিন্তু অসংখ্য অফার শেয়ার করি, যে অফারগুলো কিন্তু পেমেন্টটা করে থাকে। আর যারা ক্লাউড আর্নিং PHT application এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেননি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন, কারণ এখান থেকে কিন্তু 100% পেমেন্ট আমাদেরকে করে দিচ্ছে এবং আমরা কিন্তু এখান থেকে অসংখ্য মানুষ কিন্তু ইনকামটা করতেছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ্লিকেশনটা, তো শুরুতে আমরা অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা উইড্রো প্রসেসিংটা দেখব এবং যারা এখানে অ্যাকাউন্টটা করেনি তারা আগের যে ভিডিও আছে আগের ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন। সো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের যে মিনিমাম যে উইড্রো লিমিটটা এখানে রয়েছে আমরা দেখবো। এখান থেকে ক্লিক করে উইড্রো অপশনে ক্লিক করলাম। দেন এখান থেকে উইড্রো অপশনে ক্লিক করে দেখা যাবে যে এখান থেকে আমাদের যে মিনিমাম উইড্রো সেটা হচ্ছে যে 20,000 PHT এবং এখান থেকে আমাদের ব্যালেন্সে কিন্তু 20,000 PHT কিন্তু আছে। তো এইখান থেকে আমরা এখন মূলত উইড্রোটা করতে পারবো। এবং উইড্রো করার আগে এখানে কয়েকটা কন্ডিশন দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বলে দিয়েছে তারা, সেটা হচ্ছে যে উইড্রো রিকোয়েস্ট আর প্রসেস ম্যানুয়ালি। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে কিন্তু 36 ঘন্টা সময় নেবে, 36 ঘন্টার সময় নিয়ে কিন্তু আমাদেরকে তারা পেমেন্টটা করে দিবে। দেন আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে, উইড্রো দেওয়ার পর আপনাকে অবশ্যই 36 ঘন্টার মধ্যে পেমেন্টটা আপনাকে করা হবে। সো এইখান থেকে বলতেছে তারা যে send to supported TRC10 wallet only. তো আমরা এখান থেকে সরাসরি আমাদের যে এক্সচেঞ্জার রয়েছে Probit Exchanger, ওখানে কিন্তু নিতে পারবো না। তো সে কারণে আমাদের কী করতে হবে, সরাসরি আমাদেরকে ট্রাস্ট ওয়ালেটে এটা নিতে হবে। নেওয়ার পর আমাদেরকে কিন্তু এক্সচেঞ্জ করতে হবে, বা আপনি চাইলে আমার কাছে সেল দিতে পারেন, আমার কাছে সেল দিয়ে সরাসরি আপনি টাকাটা নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রথমে ট্রাস্ট ওয়ালেটে নেবেন। তো কীভাবে নেবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। দেন শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে এইখানে হচ্ছে যে আমরা উইথড্র অপশনে যেহেতু ক্লিক করে দিয়েছি, তো এইখান থেকে একটি বিষয় হচ্ছে যে যারা এখান থেকে ক্লেমটা করতেছেন না, এখানে কিন্তু 7 দিন পর পর কিন্তু ক্লেম করা যায়। সো প্রত্যেকে এখানে 7 দিন পর পর ক্লেমটা করে নেবেন। ক্লেমটা করে নিয়ে এখান থেকে কিন্তু আপনাদের এখানে ব্যালেন্সটা যেটা শো করবে সেটা কিন্তু আপনার সরাসরি আপনার মূল ব্যালেন্সে কিন্তু এখানে যোগ হয়ে যাবে। সো প্রত্যেকে ক্লেমটা করে নেবেন 7 দিন পর পর। আর যারা অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন, এখান থেকে ভালো একটা ইনকাম হচ্ছে। সো প্রত্যেকে একটু কষ্ট করে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এইখান থেকে আমরা উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে PHT address সেই অ্যাড্রেসটা দিতে হবে। তো এই অ্যাড্রেসটা কোথায় পাবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। দেন ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এখান থেকে আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। সো এখানে আসার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে অপশন একটা, সো এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি লিখবেন PHT, দেন এখান থেকে আমি পিএইচটা লিখলাম। পিএইচটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলে এসেছে। প্রথমে কিন্তু যে অপশনটা পাচ্ছেন আপনারা, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করে দেবেন সরাসরি। আপনি যদি এখানে অ্যাডটা না করে থাকেন সেখানে এখানে ক্লিক করে আপনি এখানে অ্যাডটা করে নেবেন। অ্যাড করার পর এইখান থেকে সরাসরি আপনি ইয়ের ওপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আমাদের কিন্তু আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে রিসিভ দেখতে পাচ্ছেন, রিসিভ অপশনে ক্লিক করে দেবেন। রিসিভ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি সিম্পলি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে কপি বাটন, তো এখানে কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনি চলে যাবেন অ্যাপ্লিকেশনে আবারও। তো অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর এখান থেকে আবারও উইথড্র অপশনে ক্লিক করে দেবো আমি। তো আমার একটু লোডিং নিচ্ছে। দেন উইথড্র অপশনে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের যে অ্যাড্রেসটা, কাঙ্ক্ষিত অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে আমরা বসিয়ে দেবো। কপি করে সিম্পলি এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে পরিমাণটা দিতে হবে আমাদেরকে। দেন আমাদের যেহেতু ব্যালেন্স রয়েছে 20,162, তো সেক্ষেত্রে আমরা সম্পূর্ণটা এখানে সিলেক্ট করে দিব। 20,162টা আমরা এখানে সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র বাটন একটা, দেন উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার পর এখানে তারা বলতেছে যে the minimum withdraw amount হচ্ছে 20,000। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু 20,000 রয়েই গেছে, তো আমরা ওকে বাটনে প্রেস করে দিব। দেন ওকেতে যখনই প্রেস করে দিব, প্রেস করার পর এখান থেকে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এইখান থেকে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এখানে আপনাদের সম্পূর্ণ ব্যালেন্সটা উইথড্র করতে চান তাহলে এখানে ইউজ ব্যালেন্সে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করলে আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা শো করবে এবং এখান থেকে আপনি এখন শুধুমাত্র উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। উইথড্র অপশনে ক্লিক করলে এখান থেকে আপনাকে বলতেছে সাবমিট উইথড্র, তো এখানে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে আমাদেরকে সম্পূর্ণ যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে এখানে ইএস বাটনে প্রেস করতে হবে। তো আমরা এখান থেকে ইএসে ক্লিক করলাম। দেন যখন এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং করার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল, অর্থাৎ আমাদের কিন্তু এখানে সাকসেসফুল হবে, এখানে উইথড্র রিকোয়েস্টটা চলে গেছে। দেন এখান থেকে ওকে বাটনে প্রেস করে দিলাম। ওকে বাটনে প্রেস করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা কিন্তু তারা কেটে নিছে এবং আমাদেরকে 36 ঘন্টার মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করবে। দেন যখন এখান থেকে আমাদেরকে পেমেন্টটা করবে, সরাসরি আমাদের যে ট্রাস্ট ওয়ার্ডের যে আমরা অ্যাড্রেসটা দিলাম, রিসিভ অ্যাড্রেস পিএইচটি, এখানে কিন্তু আমরা আমাদের যে মূল ব্যালেন্সটা রয়েছে ট্রাস্ট ওয়ার্ডে এইখান থেকে দেখতে পারো। সো প্রত্যেকে এখান থেকে আপনি দেখবেন, দেখে নিয়ে আপনাদের যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা কিন্তু আপনি আমার কাছে সরাসরি সেল দিতে পারেন বা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো এক্সচেঞ্জ করবেন মূলত কোথায়? এক্সচেঞ্জ করবেন মূলত আপনাকে করতে হবে প্রবিট এক্সচেঞ্জারে। দেন প্রবিট এক্সচেঞ্জারে এক্সচেঞ্জ করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেককে অবশ্যই এইখান থেকে আপনাদের প্রবিট এক্সচেঞ্জার ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। দেন প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এইখান থেকে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। করার পর আপনাদের কিন্তু আপনি ওখান থেকে এক্সচেঞ্জ, বাই, সেল সব কিছু করতে পারবেন। সো যারা যারা পারবেন তারা অবশ্যই আমাকে নক করবেন টেলিগ্রামে, তো আমি আপনাদের সবগুলো কিনে নিয়ে আপনাকে টাকাটা আমি সরাসরি পেমেন্ট করে দিব। সো এভাবে মূলত আপনি এখান থেকে কাজটা করে ফেলবেন এবং যারা এখানে কাজ করতেছেন অবশ্যই প্রত্যেক কাজটা করতে পারেন এবং যারা অ্যাকাউন্টটা এখন পর্যন্ত করেনি প্রত্যেক অ্যাকাউন্টটা করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।